আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ফারহানা ইসলাম। নড়াইলের সমাজসেবা অধিদপ্তর থেকে প্রদত্ত অনুদানের জন্য ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের আবেদন যাচাই বাছাই বাস্তবায়ন কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলায় এসব রোগে আক্রান্ত মোট ১০৮ জন রোগীকে অনুদানের জন্য যাচাই বাছাই করা হয় এবং প্রতি রোগীকে ৫০,০০০ টাকা অনুদান হিসেবে মোট ৫৪ লক্ষ টাকা অনুমোদনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman Khan, উপজেলা নির্বাহীগণ সহ সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে নৃত্য, গান, কবিতা আবৃত্তি ও বৃক্ষের চারা বিতরণের মধ্য দিয়ে বর্ষা ঋতুকে গতকাল জেলা শিল্পকলা অডিটোরিয়ামে বরণ করা হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সাংস্কৃতিক সংগঠন ছন্দায়নের সভাপতি বিপুল দেবের সভাপতিত্বে প্রেস ক্লাবের সদস্য সচিব মাহবুবুর রশিদ লাবলু, দৈনিক ওশান পত্রিকার সম্পাদক অ্যাডভোকেট আলমগীর সিদ্দিকী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব সহ সাংস্কৃতিক সংগঠনের শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুর শহরের সরকারি হাজী শরীয়তুল্লাহ বাজারের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে জেলা প্রশাসন। গতকাল জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট শফিকুল ইসলামের নেতৃত্বে এ উচ্ছেদ অভিযান চালানো হয়। জেলা প্রশাসন জানায়, এ বাজারে অবৈধভাবে স্থায়ী ও অস্থায়ী স্থাপনা তুলে দীর্ঘদিন যাবৎ জায়গা দখল করে রেখেছিল প্রভাবশালী কিছু লোক। তাদের সরে যেতে বারবার তাগিদ দিলেও তারা তা কর্ণপাত করেনি। তাই শহরের সবথেকে বড় এই বাজারে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। সহকারী ভূমি কর্মকর্তা সদর মোহাম্মদ আদেল শেখ, কোতোয়ালি থানার উপপরিদর্শক মোহাম্মদ মোর্শেদ আলী মোল্লা, হাজী শরীয়তুল্লাহ বাজার ব্যবস্থাপনা কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকত আলী খান লাবলু এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে ভুয়া সেনাবাহিনী ও র্যাব অফিসার পরিচয় দানকারী দুই প্রতারককে চন্দ্রদিঘলিয়া থেকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, শুকতাইল ইউনিয়নের চরতলা গ্রামের ৪২ বছর বয়সী সোনা মিয়া নামে এক ব্যক্তিকে অপহরণকারীরা সেনাবাহিনী ও র্যাব অফিসার পরিচয়ে একটি ইজিবাইকে করে চন্দ্রদিঘলিয়া গ্রামে নিয়ে যায়।
পরে সোনা মিয়াকে ফোন দিয়ে তার পরিবারের সদস্যদের কাছে মুক্তিপণ দাবি করে। টাকা না দিলে তাকে গ্রেফতার করা হবে বলে হুমকি দেয়। বিষয়টি স্থানীয়দের সন্দেহ হলে তারা প্রতারকদের আটক করে জিজ্ঞাসাবাদ করে। কথাবার্তা অসংলগ্ন হওয়ায় স্থানীয়রা তাদের গণধোলাই দিয়ে গোপীনাথপুর পুলিশের কাছে সোপর্দ করে। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাসের ধাক্কায় এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। গতকাল দুপুরে শিবচরের সূর্যনগর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ জানায়, রফিকুদ্দিন নামে এক ব্যক্তি মোটরসাইকেল চালিয়ে ঢাকা থেকে বরিশাল যাচ্ছিলেন। পথিমধ্যে পেছন থেকে একটি বেপরোয়া বাস মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে ছিটকে পড়ে রফিকুদ্দিন ঘটনাস্থলেই মারা যান। পরে হাইওয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। গোপালগঞ্জের সদর উপজেলার মানিকদাহে মধুমতি নদীতে মায়ের সাথে গোসল করতে নেমে ১২ বছর বয়সের সাফিয়া নামের এক কিশোরী স্রোতের টানে ভেসে গেছে। ঈদের ছুটিতে তারা মায়ের সাথে মামা আব্দুর রহমানের বাড়িতে বেড়াতে এসেছিল। গতকাল দুপুরে সদর উপজেলার মানিকদাহ গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া মধুমতি নদীতে দুই ছেলে মেয়েকে নিয়ে মা খুশি বেগম গোসল করতে নামেন, কিন্তু নদীর পানিতে অতিরিক্ত স্রোত থাকায় তারা তিনজনই পানিতে তলিয়ে যান। মা কোনো রকমে ছেলে ৭ বছর বয়সী সাকিব শেখকে নিয়ে তীরে উঠতে সক্ষম হলেও মেয়ে সাফিয়া আক্তার পানিতে ভেসে যায়। বিকেলে খবর পেয়ে মাদারীপুর থেকে একটি ডুবুরি দল ঘটনাস্থলে এসে উদ্ধারে অভিযানে নামে, কিন্তু সন্ধ্যা পর্যন্ত ডুবুরি দল নিখোঁজ সাফিয়া আক্তারকে জীবিত বা মৃত অবস্থায় উদ্ধার করতে পারেনি। ঢাকা ভাঙ্গা হাইওয়ে এক্সপ্রেসের ভাঙ্গা বামনকান্দা রেল জাংশন এলাকায় গতকাল সকালে একটি বাসের ধাক্কায় মোটরসাইকেল আরোহী ইমরান শেখ নামে এক ব্যক্তি মারা গেছে। পুলিশ জানায়, মোটরসাইকেলটি ঢাকার দিক থেকে ভাঙ্গার দিকে যাওয়ার সময় একটি বাস তাকে পেছন থেকে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলটি সড়কের পার্শ্ব রেলিংয়ের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলেই সে মারা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করে শিবচর হাইওয়ে থানায় নিয়ে যায়। আইনি প্রক্রিয়া শেষে লাশটি পরিবারের কাছে হস্তান্তর করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।